তো পশ্চিমবাংলায় আপনারা এর থেকে আর নতুন কিছু কি প্রত্যাশা করেন হ্যাঁ তো মানুষ কালকে ম্যানডেট দিয়েছে জিতেছে কিন্তু জেতা মানে কি এটা যে হচ্ছে যে সিপিএমের যারা পোলিং এজেন্ট থাকবে তাদের হচ্ছে ধরে ধরে মারো আচ্ছা এই যে গরিব সংখ্যালঘু মহিলা এই যে ফিরোজা হ্যাঁ ফিরোজা এই যে যেখানে চালাতো টেলারিংয়ের দোকানটা চারটে মেশিন দেখছেন এখন দাউ দাউ করে জ্বলছে এখন আগুন রয়েছে এবার হচ্ছে যে এইখানে চারটে মেশিন মানে কত দাম আপনি জানেন ইন্টারলকে মেশিন ছিল তারপর একটা আর দামি দামি শাড়ি সালোয়ার কামিজের মানে ওই স্যুটের কাপড় দিয়েছিল সেলাই করার জন্য ও ভালো কাপড়ে করে তো ওই যে বলে না যে হচ্ছে যে মহিলাদের হচ্ছে যে কী সব করেছে স্বনির্ভর গোষ্ঠী মুক্তমুখ খাবি জাবি আর এই মহিলা যে নিজে এই ব্যবসা করতো নিজে পায়ে দাঁড়াতো একটা সংখ্যালঘু সংখ্যালঘু পরিবারের মহিলা তারটা এইভাবে ভেঙে পুড়িয়ে দিতে হবে ভেঙে পুড়িয়ে দিতে হবে এটা বিজয় উৎসব এটা বিজয় উৎসব মনে তৃণমূল কংগ্রেস করেছে তৃণমূল কংগ্রেস করেছে কারা করেছে তাদের নাম বলেছে তাদের নাম বলেছে যে কারা করেছে সন্দেহ হচ্ছে দুটো জায়গাতেই তাদের নাম বলা হয়েছে পুলিশকে বলা হয়েছে ওই তো ওর বাড়ি হয়ে এলাম আমরা আইনস্টাইনে ওইখানে হচ্ছে যে একই ঘটনা ও হচ্ছে পোলিং এজেন্ট ছিল ফলস পোলিং করতে দেয়নি ফলস পোলিং করতে দেয়নি তারপর থেকে থ্রেট দিচ্ছিল তার গাড়ি পুরো হচ্ছে যে ভেঙে ভেঙে দিয়েছে কি বলবো একটা পুলিশকে তো আমরা সাথে সাথে জানিয়েছি জানানোর পর পুলিশ এসছিলো এবং এবার নির্দিষ্ট অভিযোগও দায়ের হচ্ছে এই আমরা এখান থেকে গিয়ে আমাদের এরা আমাদের এই আমাদের কর্মী যারা আছে তারা যাবে সব হচ্ছে নির্দিষ্ট অভিযোগ দায়ের করবে কি বার্তা দেবেন তৃণমূলকে তৃণমূলকে বার্তা আমার বার্তাতে ওদের কি আসে যায় আমার বার্তাতে তো কিছু আসে যায় না আমার বার্তাতে কিছু আসে যায় না যে আমি বলবো যে হচ্ছে যে সংখ্যালঘু এই যে একজন মহিলা গরিব মহিলা সে টেলারিং করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল তার বিজয় উল্লাসের মধ্যে দিয়ে তার স্বপ্নটাকে কেড়ে নিতে হবে তাতে যদি মনে করে কিছু বার্তা আছে ওরা বার্তা নেবে আর কারা করেছে এ তো প্রকাশ্যে নাম বলছে সবাই পাড়ার সবাই নাম বলছে যে সিং না কে আছে তার নেতৃত্বে ঘটনা ঘটেছে প্রকাশ্যে সবাই বলছে তো পাড়ার সবাই বলছে তাহলে তৃণমূল যদি মনে করে এদের প্রশ্রয় দিয়ে হচ্ছে সুবিধা হবে হবে দরজা টুটু পাচ্ছি বেঙে নাম বেরিয়ে পরে বলছি তোমার দোকানটাতে আগুন আছে 국민 <laughs> from